জামাত দশ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইলেও বিএনপি পেলো পাঁচ লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এটা হিসাবের জন্য আর কি আওয়ামী লীগ পেলো ধরেন এক খান ভোট তাও গণনা ক্যান্সেল হয়ে গেল তো জিতবে তো বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় এক পার্সেন্ট ভোটও পায় তাইলে তারা তিনটে সিট পাবে বুঝ চাও যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমে তো অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিছি আমরা আছে তো আনিছি আনি কে পশ্চিমে এল কিউ টি কেউ রাইটস এর ইস্যু আছে আমাদের দেশের লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই হইতে পারে না হ্যাঁ ছোট দলের জন্য এটা ভালো তো আমার কি ছোট দল নাকি মনে করিছে যে চিরজীবন সে ছোট দল থাকবে ওই যে আছে না সেকেন্ড ডিভিশনে খেলা ওই চিরজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখব যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না আসেন এটা আমরা আলাপ করি জামাতের লোকেরা একটু আপনারা দেখেন একটু বুঝে নিয়েন আপনারা তো বেশি বুঝেন শুনলেন লাগে আমার কথা আসেন শুনি আমি প্রথমে আপনাদের এই দাবির ইতিহাস শোনাবো তাহলে আপনি একটা প্যাটার্ন দেখতে পাবেন কিন্তু আপনি নিজেই বুঝবেন যে এটা কার দাবি আসলে কারাই দাবি তুলিতেছে প্রথম দাবি তুলিস কে জানেন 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 না এই 1994 সালে দাবি তুলিছিল সিপিবি বুচাও তারপরে দাবি তুলিছে কে জাতীয় পার্টির জিএম কাদের বুচাও দুই মাল লাইনে এসে গেল বুঝছে আপনাদের মনে আছে না জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া গিয়ে বার্তা নিয়ে আসছিল আবার কইছিল যাবে না কি কয়ে দিছে ইন্ডিয়া তারপরে কইছে কে শর্ম নাই কি একটা প্যাটার্ন দেখবার পাচ্ছেন জামাতের ভাইরা প্যাটার্ন দেখবার পান যে তিনটা দল আমি কইবার চাইতেছিলাম না তাও কোয়া দিই আর কি এটা মানছে মনে করে আমি কিন্তু কই নাই কিছু চাও এই তিনটা দল ইন্ডিয়ার খুব ঘনিষ্ঠ বলে কথিত আছে শর্মনায়ের ভাইরা মাইন্ড করেন না এটা আপনাদের সম্পর্কে পারসেপশন আমি কইছি জন্য তা কিন্তু না এটা আপনাদের সম্পর্কে সমাজে পারসেপশন পারসেপশন নিয়ে কি করবেন এটা আপনারা বুঝে নেন কিন্তু আপনাদের সম্পর্কে সমাজে কথা চালু আছে কিন্তু আপনারা যদি মনে করেন যে চালু নাই তাইলে আপনারা রাজনীতি করার জন্য সাবালক হয়ে ওঠেননি বুঝছাও আসলে এই সংখ্যানুপাতিক নির্বাচন এটা হইতেছে ইন্ডিয়ান এজেন্ডা তাইলে ইন্ডিয়া কেন এই নির্বাচন প্রমোট করছে এটার ইন্টারেস্টিং আলাপ আসেন সে আলাপটা দেখি ভারত বাংলাদেশে এখন দুইটা জিনিস চায় ও তো তালুকদারি গেছে দুইটা জিনিস চায় এক বাংলাদেশ যেন স্থিতিশীল একটা শক্তিশালী সরকারি দল না থাকে দুই আওয়ামী লীগ যেন বাংলাদেশের রাজনীতিতে জায়গা কইরা নেয় এই দুইটা উদ্দেশ্যই সফল করবে সংখানুপাতিক নির্বাচনের ব্যবস্থা বুঝছেন এটা কিন্তু ভয়ানক একটা দাবি করিছে জামা বুঝেও নাই যে এই দাবিতে কি হয়ে যাবে আসেন আমরা দেখি কিভাবে আসেন প্রথমে প্রথম ইস্যুটা দেখি ধরেন যে এই যে বিপ্লব হয়নি এরকম একটা অবস্থায় নির্বাচন হইতেছে আর কি হ্যাঁ বিপ্লব হয়নি এটা ধরে নেন আর এইটা যে অবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আমরা একটা নির্বাচনের মধ্যে যাইতেছি আওয়ামী লীগ বিএনপি উভয়েরই নিজস্ব শক্তিতে নির্বাচনে জয় হওয়ার কিন্তু সম্ভাবনা আছে এমনকি মতাদর্শগত ভাবে বা কৌশলগত ভাবে উভয়ের দিকে যে ঝুঁকে থাকা দলগুলা এটার সাথে জোট গঠন না কইরাও কিন্তু এই দুই দলের যে তার সম্ভাবনা আছে তার উপরে যদি তাদের মাঝে একটা দল জোট গঠন করে ফেলে এবং অন্যটা জোট গঠন না করে তাহলে যে দল জোট গঠন করবে সেই দলের জয়ের সম্ভাবনা বেশি আরো স্পষ্টভাবে বলতে গেলে উদাহরণ দিয়ে একটা বিএনপি যদি এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জামাতো যদি একই কাজ করে এককভাবে অন্যদিকে আওয়ামী লীগ যদি তার ছত্রছায় থাকা জাপা এবং অন্যান্য সিপিবি টিপিবি সব দলগুলোর সাথে জোট গঠন করে তাইলে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট বিএনপিকে পরাজিত করে দেবে সম্ভাবনা বেশি এবং সংসদে অধিকাংশ আসন আওয়ামী লীগের জোট নেবে আবার উল্টা দিকে বিএনপি এবং জামাত সালের নির্বাচনের গঠন করে ফেলে তাহলে তাদের সংখ্যাগরিষ্ঠতা এবং আওয়ামী লীগ উভয় নিজ নিজ সম্ভাবনা দলের সাথে জোট গঠন করে বিএনপিও জোট গঠন করলো আওয়ামী লীগও জোট গঠন করলো তাইলে বিএনপির নেতৃত্বাধীন জোটের আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটকে হারাই দিতে পারে অনেক সম্ভাবনা বেশি কারণটা হইতেছে যে এই দুইটা জোটের যদি দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে অ্যান্টি আওয়াম ভোট বেশি সে অ্যান্টিআলীগ ভোট পুরাটাই যাবে বিএনপি জোটের কাছে সেই জন্য বিএনপি এরকম একটা অবস্থায় সবসময় সুবিধাজনক অবস্থায় থাকে বিএনপির সাথে যদি সমমনা দলগুলো জোট বাদে তাহলে পুরো অ্যান্টিআম লীগ ভোটটা এই বিএনপি জোটের কাছে চলে যাবে এইটা হইতে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বলে ব্যাপকভাবে প্রশংসিত এবং গৃহীত সবাই মনে করে যে তিনটা নির্বাচন এই তিনটা নির্বাচনের যদি অ্যানালাইসিস করেন আমি যা বললাম এগুলা একদম টায়ে টায়ে মিলে যাবে আর একটা জিনিস ইন্টারেস্টিং জিনিস এই তিনটা নির্বাচনে আমরা দেখতে পাই কি দেখতে পাই মজার জিনিস দেখতে পাই এই তিনটা নির্বাচনে ভোটের প্রবণতা থেকে যেটা দেখা যায় সেটা হইতেছে যে সময়ের সাথে সাথে ভোটাররা ধীরে ধীরে দুইটা প্রধান জোটের চ্যার পাশে নিজেদেরকে ঐক্যবদ্ধ করতেছে উনিশশো সালে আওয়াম এবং তার আট দলীয় জোটের অংশীদার এবং বিএনপি এবং সম্মিলিত জোটের মোট ভোট ছিল এক একষট্টি শতাংশ যখন ছিয়ানব্বই সালে এই ভোটের পরিমাণ বৃদ্ধি পায় হইল একাত্তর শতাংশ এবং দুই সালে তা দাঁড়াইল একাশি শতাংশ এটাই প্রমাণ করে যে বাংলাদেশের দুই দলীয় ব্যবস্থায় ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে যেমন বেশিরভাগ পরিপূর্ণ গণতন্ত্রে দেখা যায় একানব্বই সালে জামাত বিএনপি একসাথে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছিল তার মানে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছে হচ্ছে জামাত বিএনপি তারা চাইছে জামাত বিএনপি ক্ষমতায় আসুক কিন্তু সাতান্ন পার্সেন্ট মানুষ কিন্তু জামাত বিএনপি কে চায়নি ম্যাক্সিমাম মানুষ জামাত বিএনপি কে চায়নি তাই না এই তো হিসাব উনিশশো সালে পরিস্থিতি কিন্তু অন্যরকম হয়ে যায় ছিয়ানব্বই সালে আমলিক লীগ এবং জাতীয় পার্টি যৌথভাবে চুয়ান্ন শতাংশ ভোট পায় এবং দুই সালে চার দলীয় জোট মোট সাতচল্লিশ শতাংশ ভোট পায় অবশেষে দুই সালে আওয়ামী লীগ পঁচপান্ন শতাংশেরও বেশি ভোট নিশ্চিত করছিল তো ধরেন এই প্রবণতা ভবিষ্যতে অব্যাহত থাকলো তাহলে এই যে সংখ্যানুপাতিক নির্বাচন এই নির্বাচনের পিছনে যে জাস্টিফিকেশন বা ন্যায্যতা এটা কি বলা হয় এর সাফাইটা কি সাফাইটা হইতেছে যে বেশিরভাগ মানুষ যেই দল সরকার গঠন করছে তারে ভোট দেয় নাই তাই না আপনি তো প্রথম একানব্বই নির্বাচনে দেখলেন যে তেতাল্লিশ পার্সেন্ট মানুষ মাত্র ভোট দিছে তার মানে সাতান্ন দেয় নাই চায় নাই এই দল সরকার গঠন করুক তাই না কম ভোট পেয়ে জিতে গেছে সরকার গঠন করছে উনিশশো একানব্বই আর একটু বুঝাই বলি উনিশশো একানব্বই বিএনপি একত্রিশ পার্সেন্ট ভোট পায় তার মানে উনসত্তর পার্সেন্ট ভোটার বিএনপি কে চায় নাই তাই না মানে যেই পরিমাণ ভোটার বিএনপি কে চাইছে তার চাইতে বেশি ভোটার বিএনপি কে চায় নাই এই অবস্থার সমাধান হিসেবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থার প্রস্তাব আসছে কিন্তু আমরা দুই সালে কি দেখলাম যে মানে ওভারওয়েলমিং মেজরিটি পাইল আওয়ামী বিশাল অঙ্কের মেজরিটি বেশিরভাগ মানুষই আওয়ামী লীগ জোটকে নির্বাচনে ভোট দিল যারা আওয়ামী ভোট দেয়নি তারা কম সংখ্যায় তাই না তাইলে এই প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে আমার আসলে উদ্বেগটা কি বা আমাদের সবার উদ্বেগ কি হওয়া উচিত আসেন সেটা নিয়ে আলাপ করি আমার মতে ধরেন পরে যে এখন যদি আরো দুইটা ইলেকশন হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই যে সিস্টেমটা এখন আছে এই সিস্টেমে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা প্রায় অসম্ভব তাদের কিন্তু পঁচিশ এর মতো একটা ভোটের ব্যাংক আছে যে তারা এখনো দখল করে আছে সবচেয়ে খারাপ পরিস্থিতি বিবেচনে 20 শতাংশ এবং সবচেয়ে ভালো পরিস্থিতি বিবেচনে 30 শতাংশ ভোট পাইতে পারে মানে 20 থেকে 30 এর মধ্যে কিন্তু আমলিগের ভোট এটা নড়াচড়া করবে আরে ভাই 10% তো হিন্দুদের বেশিরভাগ ভোটই তো তারা পাবে তাই না আমরা যাই বলি না কেন এছাড়াও গোপালগঞ্জ শরীয়তপুর মাদারীপুর জেলায় যে সংসদীয় আসনগুলো আছে এগুলোতে আমলিগ জিতে যেতে পারে সুতরাং আগামী কয়েক মাসের মধ্যে যদি নির্বাচন হয় আমলিক যদি তাতে অংশ নেয় তাও তাদের আনুমানিক পঁচিশ থেকে তিরিশটা আসনে জয়ের সম্ভাবনা আছে কিন্তু যদি সংখ্যানুপাতিক হয়ে যায় তাইলে তারা পঁচাত্তর থেকে নব্বইটা আসন পাওয়া যাবে ওই ভোট পেয়াও পঁচিশ পার্সেন্ট ভোট পেও। আর যদি আঠারো থেকে চব্বিশ মাস পরে নির্বাচন হয় তাহলে আমলীগ তার দলকে পুনর্গঠন পুনর্জীবিত করে প্রায় এমনিতেই এই এখনকার সিস্টেম থাকলে পঞ্চাশ থেকে ষাটটা আসনে জয় লাভ করে যাবে কিন্তু যদি সংখ্যানুপাতিক হয় তাইলে আর যদি তিরিশ শতাংশ ভোট পায় তাহলে নব্বইটা আসন পাওয়া যাবে আওয়ামী লীগ লিখে রাখতে পারেন তাহলে জামাত এটা কি প্রস্তাব দিল দিছে লীগকে তারপরে কাদেরের জাতীয় পার্টি তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আমি অত সিরিয়াসলি নেই নাই কিন্তু জামাত তো একটা বড় দল দ্বিতীয় প্রধান দল সেই দল যদি যদি সংখ্যানুপাতিক নির্বাচন চায় আওয়ামী লীগ তো তাহলে চাবি জামাতও চাইছে সিবিবি ইসলামী ইসলামি শাসনতন্ত্র আন্দোলন মেজরিটি দলই যদি চাই তাহলে তো আমলিকে 90টা সিট তারা দিচ্ছে ইন্ডিয়াও এটা চাইবে এবং ইন্ডিয়াটা দারুণভাবে সাপোর্ট করবে আমলিক তো নিজে চাইবেই এবার বুঝছেন তো আগামী নির্বাচনে আমলিকের সাথে জোট যদি না করে যাওয়া তাহলে তো নিশ্চিত হয়ে যাবে সুতরাং সেই কারণেই জাতীয় পার্টিও এটারে সমর্থন করছে সংখ্যানুপাতিক নির্বাচনকে এইবার আসেন দেখি যে কিভাবে এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা একটা দুর্বল সরকার তৈরি করে আমাদের ঘরের কাছে একটা एग्जांपल আছে নেপালে নেপালের এই সাংখানোপতিক নির্বাচন ব্যবস্থা নেপালকে একেবারে ধ্বংস করে দিচ্ছে নেপালের पॉलिटिकल স্টেবিলিটি আসwidetilde না কিভাবে আসেন দেখি নেপালে 2006 সালে রাষ্ট্রন্ত্রের পতনের পর এই আলোচনাটা শুরু হয় এবং 1990 সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হলো নেপালে নানা ধরনের দ্বন্দ্ব টন্দ্ব হয়েছে আমরা এটা জানি কোনো সরকারি স্থিতিশীলতা পাইনি প্রায় প্রত্যেক বছরই প্রধানমন্ত্রী পরিবর্তন হইতে থাকে আর এই সংখ্যানুপাতিক নির্বাচন হওয়ার পরে নয় বছরে আট বার প্রধানমন্ত্রী বদল হয়েছে কোন কাজ করতে পারবে নয় বছরে যদি আট বার প্রধানমন্ত্রী বদল হয় ফলে দেখা যাচ্ছে নেপালের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরে আসেইনি বরং সমস্যা সংকট আরো ঘনীভূত হয়েছে আর কি হয় জানেন এই সংখ্যানুগতিক ব্যবস্থা এতই ঝুঁকিপূর্ণ যে নেপালে বিগত দুইটা নির্বাচনে কোনো দলই একক সমঝোতা ছাড়া কোন সরকার গঠন সম্ভব হয় না ছোট ছোট দলগুলো কি করে কোয়ালিশনের গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এগুলো নিয়ে নেয় ফলে বড় দলগুলো এদের নানা যৌক্তিক অযৌক্তিক দাবি মেনে নিতে বাধ্য হয় কারণ সরকার তো গঠন করতে হবে গত নির্বাচনের পরে যে তৃতীয় সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্বে যে কোয়ালিশন তৈরি হয়েছিল দেড় বছরের মাথায় ভেঙে যায় বর্তমানে যে দলটা কলেশন আছে তারা ছিল দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল এবং এটা সম্পূর্ণভাবে এই দলটা অন্যান্য দলের সমর্থনের উপর নির্ভরশীল এই অস্থিতিশীলতা চলতেই থাকবে যদি না তারাই এই সংখ্যানুপাতিক নির্বাচনের এই ফাঁদ থেকে বাইরে আসে এবং নেপালেও এটা ইন্ডিয়া করাইছে এই অবস্থা হবে প্রফেড সরকার তো তাও নিজে নিজের সিদ্ধান্ত নেওয়া কাজ করে এইটাও করতে পারবে না ওই সরকার আর শক্তিশালী সরকার না থাকলে কি সমস্যা হয় সেটা তো প্রফেসর সরকারকে দেখে বোঝা যাচ্ছে সরকার সরকার যতটুকু দুর্বল দুর্বল তার হবে যদি নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয় বাংলাদেশে আরে ভাই ইউরোপে ইনস্টিটিউট শক্তিশালী আমাদের দেশে তো ইনস্টিটিউটই দাঁড়ায় নাই ইনস্টিটিউট শক্তিশালী থাকলে তখন একটা সমঝোতার একটা স্পেস থাকে যেখানে ইনস্টিটিউট শক্তিশালী থাকে না সেখানে সমঝোতা হয় না এ নেপালের মতো অবস্থা হবে অযৌক্তিক দাবি নিয়ে আসবে এবং সরকারি দলকে বিপদে ফেলতে থাকবে এবং বিপদে ফেলে নানা জিনিস ব্যয় করে নেওয়ার চেষ্টা করবে সমর্থনের বদলে তাহলে আমাদের কি করা উচিত বিরোধী যে দল আছে এই দলগুলা যদি ধরেন আগামী তিন চার মাস ছয় মাস মধ্যে নির্বাচন করে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করে তাহলে এই দলগুলা প্রায় দুইশো আশিটার মতো আসন পাবে তো তারা কেন এই সংখ্যা এই সংখ্যানুপাতিক সিস্টেমের পক্ষে দাঁড়াচ্ছে কোনো কারণ তো নাই আর সংখ্যানুপাতিক হইলে এরা সবাই মিলে দুইশোটা আসন পাবে নিজেরা নব্বইটা আসন আওয়ামী লীগকে উপহার দিয়ে দিচ্ছে আপনারা যদি দ্রুত নির্বাচন করেন আওয়ামী লীগের প্রত্যাবর্তন দূর হয়ে যাবে আমি আগামী পর্বে আলাপ আনবো কিভাবে কারা আওয়ামী লীগের পুনর্বাসনে জ্ঞাত সারে বা অজ্ঞাত সারে ভূমিকা রাখছিল উনিশশো পঁচাত্তরের পরে এই একই ভুল আবার আপনারা করতে যাচ্ছেন আওয়ামী লীগের বিনাশ ছাড়া বাংলাদেশ মাথা তুইলা দাঁড়াতে পারবে না যারা আওয়ামী লীগকে বাসায় রাখতে চায় তারা আসলে বাংলাদেশকে বাঁচায় তোলার এই সম্ভাবনাকে নষ্ট করতে চায় যেই বাংলাদেশকে ধ্বংস করে ফেলছে তোলার যে সম্ভাবনা করতে চায় যারা এইখ্যানুপাতিক নির্বাচনের এই ভারতীয় প্রচেষ্টাকে রুখে দেব যারা বুঝে হোক না বুঝে হোক এই পরিকল্পনায় যুক্ত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করব মেহরবানি করিয়া এই পথ থেকে দ্রুত সরে আসেন এইটা ভারতীয় ফাঁদ এই ফাঁদে পা দিয়ে না এই সংখ্যানুপাতিক নির্বাচন কইরা আওয়ামী লীগের হাতে মুফতে নব্বইটা সিট ধরায় দিয়ে না আওয়ামী লীগ আবার দাঁড়ায় যাবে আপনাদেরকে ইতিহাস অভিযুক্ত করবে আপনারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত হইতে সাহায্য করছিলেন এই ভুল আর কইরেন না